জি,
আপনি তো ইউটিউবের গান গায়া ভালো একটা জনপ্রিয় হয়েছেন। তাহলে আপনাদের গ্রামে আসছি, আপনি বলে beder Meye Josna, আমরা ছোটবেলায় শুনছিলাম beder Meye Josnaর একটা গান, মায়ায় ঘোরা এই সংসারে, এই গানটা যদি আপনি শোনাইতেন খুব একটা শান্তি পাইতাম, দর্শকরাও শুনতো। গাইতে পারবেন না?
আচ্ছা, আপনার দর্শক যা আপত্তি করছেন তো ইনশাল্লাহ চেষ্টা করতাম।
মাশাআল্লাহ।
ও মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ হাসে কেউ যায় রে পীরে, মিচাই কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিচাই কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। উঠলি যারে সুখের গরে বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে, পুষলি যারে সুখের গরে পাগল পুষলি যারে সুখের গরে বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে, ডাকা ছিলে যেতে হবে, ডাকা ছিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়, মিচাই কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিচাই কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
জগৎ চলে যারি সারাই, বাছা মোরা তার করুণাই। জগৎ চলে যারি সারাই মনরে, জগৎ চলে যারি সারাই, বাছা মোরা তার করুণাই। দমের ঘরে মোমের আলো, দমের ঘরে মোমের আলো, জানাই প্রভু নিরালায়। মিছাই কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছাই কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। পুষলি যারে সুখের ঘরে বাদন মনরে, মিছাই কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়। ও